গুড মর্নিং বন্ধুরা, AP family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে 9:10, 9:10 থেকে ব্লগটি শুরু করছি। আর তোমাদের দাদা ভাই তো চান করে পুজো দিচ্ছে, সোনা পড়ে চলেও এসছে। পড়তে গেছিলো আজকে 7টার সময় পড়তে গেছে, তাই মাত্রই এলো। আর ওদিকে চা বসিয়েছি। আর আমাদের বাড়িতে এসছে কে বলতো, মামা এসছে। তা সঞ্চয় মামা সোনার রেজাল্টের খবর পেয়ে মিষ্টি নিয়ে এসছে। যাই হোক, তা চলো চা হচ্ছে, চাটা খাই, খেয়ে দিয়ে তারপর বাসি কাজকর্ম সব তো সারা হয়ে গেছে, বাজারও হয়ে গেছে, ঠিক আছে। এই বন্ধুরা চা তো হয়ে গেছে, তারপর মামা এসছে। যাই হোক, আবার একটুখানি চা বসিয়েছি, আমরাও খাইনি, যে একবারে হোক তারপর খাবো। আর তোমার দাদা ভাই তো বাজার হয়ে গেছে বললাম, এই যে চিকেন নিয়ে এসেছে আর বাটা মাছ। তাও বললাম আমি চিকেন খাবো না, আমাকে বাটা মাছ করে দেবে, এই কারণে। চলো এই চাটা হোক। আর বিস্কুট তো ঢাললাম, আর কৌটোতে জায়গা ছিল না, দিয়ে আবার চিকচিকিতেই রেখে দিয়েছি, খাবো তো বিস্কুট, এই যে চিকচিকিতেই রাখা হলো। এই যে বন্ধুরা মামা এসছে, চলো চাটা খাই, এখনো চা খাইনি আমরা। কি বিস্কুট খাবে মামা? খাবে? আলু পোস্ত হচ্ছে, আর মামার জন্য একটু বেগনি করে দিচ্ছি, কুমড়ো বেগনি। বললো দুটো মুড়ি খাবে বেগনি দিয়ে, হয়ে গেছে। মামাকে এখন দিয়ে এসছি, হোক এটা ততক্ষণ। মামাকে এই যে বেগনি আর মুড়ি দিয়েছি, বললাম শসা কেটে দিই, বললো না খাবো না, শুধু পেলেন। ঠিক আছে, এই যে মামা বসে আছে। এই বন্ধুরা এখন চিকেন কষা হচ্ছে, আর সোনা চিকেন কষাতেই রুটি খাবে, পাউরুটি। আর এদিকে মাছ ভাজা হচ্ছে, হয়েও গেছে। ভাবছি মাছ ভাজা, আর কিছু করবো না মাছের। আলু পোস্ত করেছি, ডাল করেছি, আবার কি মাছ ভাজা দিয়ে ভাত খাবে। সোনাকে চিকেন কষা আর পাউরুটি সেকে দিয়েছি। এই বন্ধুরা মুড়ি আর শসা, পেঁয়াজ, বেগনি, শুধু খেলাম একটা বেগনি। যাই হোক, আর কালকে আলুদম ছিল, সেই আলুদম দিয়ে মুড়ি খাওয়া হবে। এই বন্ধুরা চান হয়ে গেছে, আর এদিকে ভাতও হয়ে গেছে। চলো মামাকে খেতে দেবো, আমরাও খাবো। মা তোমার দাদাভাই এখন আসেনি, ফোন করেছিলাম, আসছি, রাস্তায় রয়েছে। আর মাছটা ভাজবো, মাছের কিছুই করিনি, মাছ ভাজা আর চিকেনটাও গরম করছি, ঠিক আছে। চলো ঘরেই খাবো, টেবিলে খাবো না, ঘরে একসঙ্গে সবাই মিলে বসে খেয়ে নেবো, ঠিক আছে। চলো বন্ধুরা ভাত খেতে বসে পড়েছি আমরা, তা ভাত বাড়ছি। আর আজকে তো রান্না হয়েছে দেখো, মুসুরির ডাল, আলু পোস্ত, পটল ভাজা আর চিকেন কষা, চাটনি আর মাছ ভাজা রয়েছে। মাছটা ভুলে গেছে আনতে।
নাও, শুরু করে দাও।
খাচ্ছে দই মিষ্টি। আপনার মামা, আমার দাদা ভাই তো দোকানে চলে গেছে, পরে আসবে। এই যে বন্ধুরা, মামা এখন বাড়ি আসছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে 7টা বাজে। চলো একটু ঘুরতে যাচ্ছি। সোনা বলছে মা চলো একটু ঘুরে আসি। আমি ঠিক আছে চ। তা চলো রেডি একেবারে। এই যে সোনা বসে আছে রেডি হয়ে, আর তোমার দাদা ভাইও তাই এইমাত্র এলো কাজ দিয়ে আবার। যাও গো। বন্ধুরা, সোনা খাচ্ছে পাপড়ি চাট, আর তোমার দাদা ভাই খাচ্ছে স্পেশাল, আমিও স্পেশাল। সোনা এখন ছানা পোলাও খাচ্ছে। বলেছি অনেকটা রাত হয়ে গেছে, আস্তে আস্তে 10:45 বেজে গেছে। এসে আবার সব গরম টরম করলাম। যাই হোক, আর মামি আবার রুটি দিয়ে দিয়েছে সোনাকে, ওই রুটি করছি, নিয়ে যাবে। বন্ধুরা ডিনার কমপ্লিট, এখন বাজে 11:30। চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। Tata, bye, good night. আর একটু ওই মামার বাড়ি গেছিলাম, তা সোনা আমি তো রুটি নিয়ে আসি, তা বলে রুটি নিয়ে যেতে হবে না, রুটি করছি, ওরা করছে রুটি, আবার রুটি দিয়ে দিল টিফিন কারি মিষ্টি। আমি তো যাওয়ার সময় মিষ্টি নিয়ে গেছিলাম, ওরাও আবার মিষ্টি দিয়ে দিল টিফিন কারিতে, এনে ফ্রিজে রেখে দিয়েছি। ঠিক আছে, মামাও নিয়ে এসছে, সকালবেলা যে মামা এসেছিলো সেই মামাও মিষ্টি নিয়ে এসছে। কিছুই তোমার সঙ্গে শেয়ার করিনি, কালকে শেয়ার করবো। হ্যাঁ ঠিক আছে, আজকে আর করা হয়নি। চলো অনেকটা রাত হয়ে গেছে, টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।